জেলা কারাগারের সামনে থেকে রওনা দিলাম।
একটা
বিষয় না বললে না, পুরো নাটোর জুড়ে দুলু ভাই আর দুলু ভাই, যেখানে যাই যেখানেই তাকাই শুধু পোস্টার পোস্টার, ব্যানার, ফেস্টুন যা আছে, দুলু ভাই ছাড়া কোনো কথা নাই। যাই হোক, আজকে খুব গরম, রোদের তাপমাত্রা না হলেও কমসে কম 36 হবেই। প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপমাত্রা, চকচকে আলো, মানে মাথা সকাল থেকে দুপুর পর্যন্ত একটা কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম।
ঘূর্ণি দিয়ে ওঠে।
ওয়ালটনের শোরুমে গেছিলাম। ইন্ডাকশন চুলা 5 বছর ধরে পড়ে আছে, এটা ঠিক করার জন্যে। এতদিন কাজে লাগে নাই কখনো, বা এই জন্য এটা নিয়ে কোনো দৌড়ঝাঁপ করি নাই। হঠাৎ প্রয়োজন পড়লো, তো চিন্তা করলাম একটু কাস্টমার কেয়ারে দেখায় নিয়ে আসি। আর একদম মজার ব্যাপার হলো, ওই রাস্তাটা ছিল অনেক ভাঙাচুরা, অনেক ইট পাথর সুরকি লাগানো। জেলা কারাগারের সামনে থেকে মোটামুটি দত্তপাড়া পর্যন্ত রাস্তাটা এখন ভালো, ভালো লাগতেছে। রাস্তা দিয়ে ওয়ান ওয়ে লেনটা আসলে ঠিক করে নাই। এখান থেকে দত্তপাড়া থেকে ব্রিজের এখান থেকে মোটামুটি এ পর্যন্তই টুকিটাকি অ্যাক্সিডেন্ট হয়, আগে পরে দেখছি। আচ্ছা, আরেকটা বিষয় বুঝলাম না যে এখানে পুলিশ চেকপোস্ট আছে ঝলমলিয়া থানা আন্ডারে, এই জিনিসটা আমি বুঝি না। দেখা গেছে এক থানাতে আরেক থানার চেকপোস্ট থাকে, এই জিনিসটা কাহিনিটা কি? মানে দেখা গেছে ঝলমলিয়া এখান থেকে না হলে 40 কিলোমিটার, কিন্তু এখানে দিছে চেকপোস্ট, হাইওয়ে চেকপোস্ট। এরকম আমি অন্যান্য অঞ্চলে বা অন্যান্য থানা জেলাতেও দেখছি, এক এলাকার পুলিশ আরেক এলাকার ডিউটি। বিষয়টা কেউ যদি জানেন আমার একটু বুঝাই বলবেন। চলে এলাম সেই কাঙ্ক্ষিত দত্তপাড়া বাজার। এই বাজারটা খুব ছোটোবেলা থেকেই পরিচিত, কখনো বাজার করি না, একটা বিষয় নিয়ে পরিচিত, সেটা হলো বাঁশের বাজার। এখানে খুব বাঁশ পাওয়া যেত, বাঁশের বড় একটা বাজার বসতো। এই বাজারে আমাদের শিরু দাদা বাঁশ নিয়ে আসতো, কান্দে করে একটা বাঁশ বা দুইটা বাঁশ নিয়ে চলে আসতো হাটের দিন। হাটের দিনটা আমার মনে নাই, হাইটেই চলে আসতো। এখান থেকে বাঁশ বেচা কিনা করা হতো দত্তপাড়া প্রাইমারি স্কুল মাঠে। ও আরেকটা বিষয় বলতে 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 বলেই ফেলাই হলো, এই দত্তপাড়া প্রাইমারি স্কুলে আমি যখন 5-এ পড়ি তখন একটা প্রতিযোগিতা হয়েছিল জেলা পর্যায়ে, না জেলা পর্যায়ে না, এটা কি পর্যায়ে বলে, স্কুল পর্যায়ে আর কি। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, কবিতা, নাটক, উপস্থিত বক্তব্য এখানে আইসা দিছিলাম। যাক, স্মৃতিটা মনে পড়লো। তো এইখানে যে সামনে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা হলো বরেন্দ্র, রাজশাহী বরেন্দ্রর আওতাধীন কিছু গাছ আছে, আম গাছ। এই জায়গাটা ফাঁকা লাগতেছে কেন মাথায় আসতেছে না। সামনের দিকে আরো বেশি ঘন আম গাছ আছে, কিন্তু এই অংশগুলো কি জমির আশেপাশে যার জমি যে মালিকানা সে কি গাছগুলো কাইটা ফেলছে কি না। রিভু ফিলিং স্টেশনের এই পার থেকে অর্থাৎ ব্রিজ পর্যন্ত এখানে পুরাই ফাঁকা। আর রিভু ফিলিংয়ের এখান থেকে ভাটা পর্যন্ত এইগুলা গাছগুলো কেটে ফেলছে। ভালোই লাগে, প্রকৃতির সাথে মিশে যাওয়া যায়। দুই পাশে আম গাছ, খুব সুন্দর, আমের সিজনে আম ধরে। হ্যাঁ, তাছাড়া ছায়া দূরপাল্লার বাসগুলো যায়, তারা মনোরম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারে। বিষয়টা আসলে ভাল লাগার মতো মোটামুটি। হ্যাঁ, এখানে আম গাছ তো আছে, প্লাস আমও ধরে। আম খাই কে জানি না, যেই খাক না কেন দুই পাশে রাস্তার দুই পাশে গাছগাছালি থাকলে আসলে দেখতে ভালোই লাগে। এটা হলো দত্তপাড়া টু হয়বতপুর হাইওয়ে, এই অংশটুকু দেখার মতো। নাটোরের যে রোডঘাট আছে এইটুকুই আমার কাছে বেশি ভাল লাগে। যদিও এখন বসন্ত চৈত্র মাস শেষের দিকে বা পাতা টাতা কম, হয়তো আগামী মাস থেকে বৃষ্টি বাদল হলে আরও পাতা গাছপালা আরও রূপ যৌবন ফিরে পাইব। দেখতে দেখতে চলে আসলাম হয়বতপুর গেলেই আমার বাসা হয়বতপুর থেকে নিচের দিকে। আর এখানে হইলো বিষয়টা 4 মাইল নামে, 4 মাইল না একটা, অর্থাৎ হয়বতপুর থেকে সম্ভবত 4 মাইল বা নাটোর থেকে 4 মাইল নামে একটা জায়গা আছে। মোড়টা হলো এই যে সামনে 4 মাইল মোড় বলে এটাকে। এটা হচ্ছে ইটের ভাটা আর এরিয়া। এই মোড় দিয়ে মোটামুটি লক্ষ্মীপুর বাজারে চলে যাওয়া যায়। তাই সামনে যাব, সামনে কয়েকটা ইটের ভাটার পরে আমার বোনের বাড়ি, তো ওখানে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ নেবো, গোসল করব, তারপর চলে যাব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।